আন্তর্জাতিক মানবাধিকার দিবসে দ্য সিপিডিআরের ভূমিকা। স্মৃতি সামন্ত। ভারতের গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষা করতে দ্য সিপিডিআর অঙ্গীকারবদ্ধ। আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে এই সংগঠনটি কলেজ স্কোয়ার মহাবোধি সোসাইটি হলে এক মনোরঞ্জনকর অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেখানে বাচ্চাদের জন্য ছিল বসে আঁকা প্রতিযোগিতা, ফ্রি মেডিকেল ক্যাম্প, বস্ত্র বিতরণ, গুণীজন সম্বর্ধনা ও বিশিষ্ট ব্যক্তিরা মানবাধিকার বিষয়ক বক্তব্য রাখেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন গুণীজন মানুষেরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনার দায়িত্বে ছিলেন দিসিপিডিআরের জেনারেল সেক্রেটারি সৈয়দ হাবিবুল্লাহ। তিনি একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী। আর এই পুরো সংগঠনের পশ্চিমবঙ্গের সভাপতি দীপঙ্কর ভট্টাচার্য প্রকাশ্যে বলেন, আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে নিজেকে নিযুক্ত করতে চাই। মানুষের অধিকার সুরক্ষার জন্য কাজ করে যাব। আমাদের মূল লক্ষ্য হল সমাজের প্রতিটি স্তরে সতর্কতা বৃদ্ধি করা এবং মানবিক মূল্যবোধকে জাগ্রত করা। অনুষ্ঠানটি উদ্বোধন করেন চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন অনিন্দিতা ব্যানার্জি। প্রধান অতিথি হিসেবে ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত চিত্র পরিচালক রাজা সেন, অবসরপ্রাপ্ত হাইকোর্টের জজ সাহেব ইমতাজ আলী শাহ, বিএসবিএম এডুকেশনের ওয়াজুল হক ও সংগঠনের অন্যান্য সদস্যরা সবাই উপস্থিত ছিলেন।
মানব অধিকার নিয়ে এরা যে কাজ করছে, বিশেষ করে এই যে দীপঙ্কর বাবু, এরা কাজ করছে, খুবই ভালো লাগলো, খুবই উৎসাহ লাগলো। আশা করি আগামী দিনে ওদের কাজের সঙ্গে আমি যুক্ত থাকবো আরো বেশি।
আজকে তো আন্তর্জাতিক মানবাধিকার দিবস, বাংলা তথা সারা ভারতবর্ষে এটা পালন হচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, মানবিকতা বোধ মানুষের মধ্যে থেকে দিনের পর দিন হারিয়ে যাচ্ছে। মানুষ আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে, মানুষ সেলফিশ হয়ে গেছে, মানবিকতা বোধ মানুষের মধ্যে নেই। মানব অধিকার, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হওয়ার আজকে দিন। তো সেই কাজটা আমি বললাম আমার স্পিচের মধ্য দিয়ে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার, এই আন্তর্জাতিক মানবাধিকার অধিকার দিবসে আজকে সেটাই আমাদের শপথ হবে, যেন মানুষের অধিকার আমরা পাইয়ে দিতে পারি।
আজ বিশ্ব মানবাধিকার দিবস প্রতি বছর নেই। আমি সৈয়দ হাবিবুল্লাহ জেনারেল সেক্রেটারি এবং দীপঙ্কর ভট্টাচার্য সভাপতি, দুজনের যৌথ উদ্যোগে এই দিনটাকে উদযাপন করি। আমরা মানুষের অধিকার হিসাবে এই দিনটাকে নিই। আমরা বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করি, যেমন নারীর অধিকার, বাচ্চাদের যারা পথ শিশু তাদেরকে সাহায্য করা, যদি কোনো বাচ্চা পড়াশোনার বই না পায় সেসব দিয়ে আমরা সাহায্য করি। তাছাড়া মানুষ যে কোনো মানবাধিকার আইনের সাহায্য দিয়ে থাকি। যদি কেউ আইন আসে, আমি নিজে অ্যাডভোকেট, আমি সেইভাবে তাদেরকে সাহায্য করে থাকি। তাছাড়াও বিভিন্ন রকম চশমা দেওয়া হয় এখানে, এখানে এই হেলথ চেক আপ করা হয়, এই বিভিন্ন সহযোগিতা। মোট কথা আমরা যেখানে মানে অধিকারের বিরুদ্ধে যাই সেই অধিকারটা আমরা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আমরা এই আমাদের সংগঠনের মাধ্যমে আমরা সকলকে অধিকার দেওয়ার চেষ্টা করি। যে যেদিকে বঞ্চিত হয় সেই বঞ্চিত অবস্থা থেকে আমরা তাদেরকে সাহায্য করি, যে তাদেরকে যাতে সুস্থভাবে তারা বাঁচার অধিকার পায়, সেই জন্য আমরা এই সংগঠন, আমরা নিজেদের পকেট থেকে এই সংগঠন করি এবং আমরা সেই সংগঠনে আমি এবং দীপঙ্কর দা যথেষ্টভাবে এই সংগঠনটা পরিচালনা করি। আমার নাম সৈয়দ হাবিবুল্লাহ, আইনজীবী সৈয়দ হাবিবুল্লাহ।